শৌচাগার থেকে উদ্ধার একশো সাতষট্টি বোতল ফেন্সিডিল, গ্রেপ্তার এক পলাতক বাড়ির মালিক। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সরন্দাজপুর এলাকায় মাদক বিরোধী অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। যদিও মূল অভিযুক্ত পলাতক। এই মাদক বাংলাদেশ পাচারের ছক কষা হয়েছিল বলে অনুমান করছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হয়ে গেছে তো সব। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সর্দার সরণদাস, তাই তো? হুম। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সরন্দাজপুর এলাকায় অভিযান চালায়। অভিযানে ওই এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ওই ব্যক্তির বাড়ির শৌচাগার থেকে উদ্ধার হয় একশো সাতষট্টি বোতল ফেন্সিডিল। তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম আনোয়ার হোসেন। ধৃতের বাড়ি রানীনগরের কাহারপাড়া এলাকায়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় বাড়ির মালিক সিরাজুল শেখ। এত পরিমাণ ফেন্সিডিল আদতে কোথা থেকে এনে কোথায় নিয়ে যাওয়া হতো, এই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। পাশাপাশি এই মাদক বাংলাদেশ পাচারের ছক কষা হয়েছিল বলে অনুমান করছে রানীনগর থানার পুলিশ।
হুম, আরো নিচে আছে দরকার। হুম, এই যে বক্স আছে। হুম। একটা বস্তা বের কর। বস্তা। হুম। এই যে সামনে। হ্যাঁ, ড্রামটা চল।
না, ওর অভ্যাস আছে, ওইদিকে যাতায়াত করে তো।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী উনিশে ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor doctor Samit Ray, founder chairman Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।